নমস্কার সবাইকে, Job HireX ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব এক্সাইড ব্যাটারি কোম্পানির একটি নতুন কাজের আপডেট আমাদের কাছে এসেছে। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পোস্টে এখানে কর্মী নিয়োগ করা হবে, সে সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। এখানে আপনারা মেল ফিমেল উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। 18 থেকে 48 বছরের মধ্যে বয়সসীমা থাকলে এখানে আবেদন করতে পারবেন। এবং যারা নতুন প্রার্থী রয়েছেন অর্থাৎ ফ্রেশার প্রার্থী রয়েছেন, আপনারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গল সহ অল ওভার কলকাতার আরও বিভিন্ন লোকেশনে রয়েছে। খাওয়া থাকার সুবিধা এখানে থাকবে। কোম্পানি থেকে রুম এবং ফুড প্রোভাইড করা হবে। তো ভালো একটি অপরচুনিটি রয়েছে। আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক বা ইন্টারেস্টেড রয়েছেন, ভিডিওটির সঙ্গে থাকুন। স্টেপ বাই স্টেপ সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি জানতে পারবেন, কিভাবে এখানে আবেদনের প্রসেস রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, কোন কোন লোকেশনে কাজের আপডেট রয়েছে, কোন কোন ডিপার্টমেন্টে আবেদন করতে পারবেন, কতগুলি শূন্যপদ প্রকাশিত হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, যাবতীয় তথ্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, সবাই মূল ভিডিওটির সঙ্গে থাকুন। বন্ধুরা, এক্সাইড ব্যাটারি কোম্পানির জব আপডেট 2025। এখানে আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থীরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি জেলা বা লোকেশান থেকে আবেদন করতে পারবেন। তো নতুন যে কাজের আপডেটটি আমাদের কাছে এসেছে, স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্যই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। তো দেখুন, জব ওপেনিং নেম এবং জব লোকেশান, অর্থাৎ এখানকার সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো দেখুন, ডিউটি টাইম, অর্থাৎ প্রতিদিন কোম্পানিতে ডিউটি টাইম কত রয়েছে। তো প্রায় 10 ঘন্টা ডিউটি সহ কাজের আপডেটটি এসেছে। প্রতিদিন কোম্পানিতে ডিউটি টাইম রয়েছে 10 ঘন্টা এবং 1 ঘন্টা বিরতি থাকবে। তো প্রতিদিন কোম্পানিতে এখানে ডিউটি টাইম রয়েছে 10 ঘন্টা এবং সাথে কিন্তু এখানে ওভার টাইমের অপরচুনিটি থাকবে। তো দেখুন, ফেসিলিটিস কী কী রয়েছে। তো এখানে যে সমস্ত ফেসিলিটিস রয়েছে, পিএফ, ইএসআই, বোনাস এবং ইনসেন্টিভ, এই সমস্ত ফেসিলিটিসগুলি কিন্তু এখানে রয়েছে। এবং এখানে প্রতি সপ্তাহে একদিন ছুটি থাকছে, উইকলি ওয়ান ডে অফ, সপ্তাহে একদিন ছুটি এবং মাসে 26 দিন কাজ হবে, 4 দিন ছুটি থাকবে। এবং এখানে আবেদন করতে দেখুন নির্দিষ্ট কাজের অভিজ্ঞতা লাগছে না। ফ্রেশার প্রার্থী অর্থাৎ নতুন প্রার্থী যারা রয়েছেন, আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। নতুন প্রার্থী যারা রয়েছেন অর্থাৎ ফ্রেশার প্রার্থী রয়েছেন, নতুন কাজের সন্ধান করছেন, ফ্রেশার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাবে। এবং পার্মানেন্ট জব রিক্রুটমেন্ট এবং পার্ট টাইম জব অপরচুনিটি, অর্থাৎ পার্মানেন্ট পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবেন এবং পার্ট টাইমভাবেও কিন্তু কাজের অপরচুনিটি এখানে থাকছে। তো দেখুন, কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারছে। তো মেল ফিমেল উভয় প্রার্থীরা আপনারা এখানে আবেদন করতে পারবেন। নতুন যে কাজের বিজ্ঞপ্তি আমাদের কাছে এসেছে, এখানে মেল ফিমেল উভয় প্রার্থীরা আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এবার দেখুন এজ লিমিট। তো মেল প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়সসীমা চাওয়া হয়েছে 18 থেকে 48 বছরের মধ্যে এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এখানে চাওয়া হয়েছে 18 থেকে 42 বছরের মধ্যে।
তো এই বয়সসীমার মধ্যে বয়স হয়ে থাকলে তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখুন এডুকেশন কোয়ালিফিকেশান, তো এখানে আবেদন করতে হলে মিনিমাম কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। মিনিমাম অষ্টম শ্রেণী পাস থাকলে তাহলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাশের প্রার্থীরাও আবেদন করতে পারবেন। তবে এখানে আবেদন করতে সর্বনিম্ন বা মিনিমাম কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। তো দেখুন টোটাল জব ভ্যাকান্সি, তো প্রায় 120টি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তিটি এসছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি লোকেশান থেকে মেল ফিমেল উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। মেল ফিমেল উভয় প্রার্থীদেরকে মিলিয়ে মোট 120টি শূন্য পদের জন্য কিন্তু কাজের আপডেটটি রয়েছে। তো দেখুন জব ডিপার্টমেন্ট, অর্থাৎ কোন কোন ডিপার্টমেন্টে এখানে কাজের আপডেট রয়েছে এবং কোন কোন ডিপার্টমেন্টের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে যে সমস্ত ডিপার্টমেন্টগুলির জন্য আবেদন করতে পারবেন, supervisor, packaging, labelling, dispute checking আছে, ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট আছে, লোডিং এবং আনলোডিং ডিপার্টমেন্ট। এই সমস্ত ডিপার্টমেন্টগুলিতে কিন্তু কাজের আপডেট রয়েছে। শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে এই সমস্ত ডিপার্টমেন্টাল পোস্টে আবেদন করতে পারবেন। তো এবার দেখুন স্যালারি কত থাকছে। তো এখানে বেতন থাকছে প্রায় 12,400 টাকা থেকে 16,500 টাকা পর্যন্ত। বিভিন্ন department wise company salary provide করবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে যেমন পোস্টে আবেদন করে নিয়োগ হতে পারবেন। ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু কোম্পানি স্যালারি প্রোভাইড করবে। তো এবার দেখুন জব লোকেশন, অর্থাৎ কোন কোন লোকেশানে কাজটির আপডেট রয়েছে দেখুন। তো এখানে যে সমস্ত লোকেশানগুলিতে কাজটির আপডেট রয়েছে, এখানে আছে হাওড়া, আছে বর্ধমান, আছে কলকাতা, আছে নদিয়া, আছে নর্থ 24 পরগনা, আছে বীরভূম এবং জলপাইগুড়ি। এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কাজের আপডেট রয়েছে। তবে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং কিছু কিছু লোকেশানে কিন্তু খাওয়া থাকারও সুবিধা রয়েছে, অর্থাৎ কোম্পানি থেকে রুম এবং ফুড প্রোভাইড করবে। তো যারা এখানে থেকে কাজ করবেন, খাওয়া থাকার ব্যবস্থা কিন্তু এখানে থাকবে। তো দেখুন অ্যাপ্লাই কীভাবে করতে হবে। তো এখানে আবেদনের প্রসেস রয়েছে অনলাইন, অর্থাৎ অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে এখানকার আবেদনের লিঙ্ক কিন্তু প্রোভাইড করা আছে, সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানকার আবেদনের প্রসেস থাকছে অনলাইন। তো আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক বা ইন্টারেস্টেড রয়েছেন, ভিডিওটি ডেসক্রিপশনে গিয়ে এখানে আপনারা আবেদন করতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।